ডাক্তার সাহেব কি যে
ডাক্তার দিদিমণি আসবো?
হ্যাঁ এসো।
দিদিমণি আমার না খুব চুলকানি হয়েছে।
কোথায়? কই দেখি। থাক থাক, দেখাতে হবে না।
না, ডাক্তারের কাছে আবার লজ্জা কিসের, একটু দেখুন।
বললাম তো দেখবো না। এই মলমটা ভেতরে গিয়ে ভালো করে চুলকে লাগিয়ে নাও।
আর কত চুলকাবো? চুলকে চুলকে তো পুরো কেলিয়ে রক্ত বার করে ফেলেছি। দেখতে পাচ্ছেন না হাফ প্যান্ট পরিনি, গামছা পরে চলে এসেছি।
ঠিক আছে, গামছা খুলে মলমটা লাগাও।
গামছা খুলে ভালো করে মলমটা লাগিয়ে নেবো। মলমটা কই? ডাক্তার দিদিমণি।
আরে তোমার গামছা কই? গামছা।
দিদিমণি ওখানে তো একটা মহিলা।
আরে তুমি পেশেন্ট রুমে গেছো কেন? তুমি তো যাবে বাথরুমে।
নমস্কার বন্ধুরা, এটা আমার বউ। এ ছোটবেলা থেকেই কথা বলতে পারে না। দয়া করে তোমরা একটু ওকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
ফলো করতে বলো, ফলো করতে বলো, ফলো।
একটা নার্স দিলা তো সব সর্বনাশ করে।
দরকার নেই আমার।
দরকার নেই তো আমাকে, সারা পৃথিবী ঘুরলেও আমার মতন বউ পাবেনি।
ও তাই? ও আমার সোনা রে, মনা রে, আমাকে পাগলা কুত্তায় কামড়িছে যে দুবার বউ খুঁজলে তোমার মতন বউ খুঁজবো।
কি বললে আউট?
বাবা বাবা।
হ্যাঁ বলো মা।
আমি যদি বিয়ের আগে অন্য ছেলেকে কিস করি তাহলে কি পাপ হবে?
পাপ, মহাপাপ। অন্য ছেলেকে কিস করা বিয়ের আগে মহাপাপ।
আপনাকে যদি কিস করি?
ও মেয়া, তুমি তো খুব চালাক দেখছি। আসো একটা চুমু খাই আসো। মা তুই বাড়ি যা মা, তোর কিস লাগবে না মা।
ওরে আমার বাবুটা জিলাপি খাবে, জিলাপি বানিয়ে দেই।
তুমি জিলাপি বানাতে পারো?
চেষ্টা করে দেখি।
ঠিক আছে, নিয়ে এসে বানিয়ে।
কিন্তু লবণ তো শেষ।
চিনি আছে? চিনি তাহলে চটপটি বানিয়ে নিয়ে এসো।
আছে সোনা। ওকে সোনা পাখি।